কর্ণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানন্তং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রতিবারের মতো আজকের এই বিশেষ দিনটাতে আমরা আবারও সকল ভক্তদের সেবার উদ্দেশ্যে এগিয়ে এসেছি প্রসাদ বিতরণে। আজকে আমাদের সাথে উপস্থিত শিবধামেরই অন্যতম একজন ভক্ত, যিনি সেবা নিতে শিবধামে এসেছিলেন। আপনাদের মতো যারা আসছেন বা আসার চেষ্টা করছেন, আপনি কতদিন আগে শিবধামে সেবা নিতে এসেছিলেন?
আমি সেবা নিতে এসেছি আগস্ট মাসের আঠাশ তারিখে, কিন্তু আমি জুড়েছিলাম হচ্ছে দু হাজার তেইশে হচ্ছে জুলাই মাস থেকে আমি জুড়েছি।
আগস্ট মাস। আচ্ছা, মানে অনেক আগে থেকেই আপনি ভক্তি করছিলেন, শিবধামের সাথে জুড়ে গেছিলেন। আচ্ছা, তা শিবধাম থেকে কি আদৌ আপনাদের কোনো কৃপা হয়েছে? কৃপা দৃষ্টি বা কৃপা অনুভব বুঝতে পেরেছেন আপনারা?
একদম। আমি যখন শিবধামে প্রথম মানে আমি ইউটিউবে পেয়েছিলাম, অ্যাকচুয়ালি আমরা খুব সমস্যার মধ্যে ছিলাম, বিশেষ করে নিজের সমস্যা তো ছিলই, আর হচ্ছে আমার বাবার মায়ের ঘরে মানে খুব সমস্যাতে ছিলাম।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম
এইবার আমি যখন দেখেছিলাম যে মানে আমি এরকম খুঁজেছিলাম চারপাশে যে আমি কোথা থেকে এই সমস্যা থেকে মানে আমার সমস্যা বলতে যেটা আমার বিশেষ করে আমার দাদাকে দাদাকে এমন একজন বশীকরণ করে রেখেছে যে সে ঘরের কখনোই সে এ হচ্ছে না,
হুম হুম কি কি সমস্যা হচ্ছিল আপনাদের? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
সেটার জন্য এত সমস্যায় ছিলাম। তারপরে যখন ইউটিউবে সার্চ করেছিলাম এটা পেয়েছিলাম।
হুম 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 আচ্ছা, তা সমস্যার সমাধান কি আপনার বুঝতে পেরেছেন কিছু?
আর সেবার সেই সমস্যার সমাধান কিছুটা পেয়েছি, দাদার ক্ষেত্রে কিছুটা পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হচ্ছে যেটা আমাদের হয় নিয়মটা আমরা ঠিক করে হতে পারিনি বলে আমরা করতে মানে পুরো ফল পাইনি, কারণ আমাদের বাবার বাড়িতে বন্যা চলে এসছে, সব কিছু যা লাগিয়েছি তখন কিন্তু খোলা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এইবার আমার কি জুলাই মাসে পেয়েছি, তার থেকে আমার নিজের শরীরের সমস্যা, আমি ডাক্তার কিন্তু দেখাতাম, এই ডাক্তার আমার শিরের খুব যন্ত্রণা হতো।
হ্যাঁ, কি কি সমস্যা হচ্ছিল আপনার? আচ্ছা আচ্ছা
এইবার আমার বেবি নেওয়ার জন্য আমার এত মন চঞ্চল ছিল যে আমি ভয় পেতাম, আমি একদম মানে ওই দিকে মানে বিরত থাকতাম।
আচ্ছা, হুম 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 হুম
এইবার আমি যখন বাবাকে এইরকম স্মরণ করলাম, জুলাই মাসে করেছি, আমার আগস্ট মাসে কিন্তু আমার বেবি এসেছে। এইবার আমি যেটা করেছিলাম যে আমাদের যেটা আমি ওপেন ক্যামেরার সামনেও বলছি, আমাদের একদিনের এতে বেবি এসেছিল, একদিনের এতে।
বাহ বাহ বাহ, হুম, বাহ বাহ,
এইবার আমি ভাবিনি যে আমার বেবি যে আসছে তাতে হচ্ছে আমি এই দিনে নেব বা কিছু এরকম করে, এটা আমার ভাবনা ছিল না, একদম ভাবনা ছিল।
সেটা তো ঈশ্বরের ইচ্ছা, সেটা মহাদেব শিব শম্ভুর ঈশ্বর ইচ্ছা।
এইবার তারপরে আমার শরীরের জন্য সেই সময় রোগ জ্বালা সমস্ত কিছু চলে গেছে।
হুম হুম
এইবার যখন আমি সাত মাসের বেলায় ছিল বেবি, তখন কিন্তু ওর ওয়েট ছিল সাতশো মানে তিনশো ষাট গ্রাম।
মানে একদমই কম ছিল।
হ্যাঁ, তখন এইবার আমাকে ডাক্তার বকাবকি করতো খাওয়ার জন্য, এ করতো।
আচ্ছা,
আমি বাবার কাছে জানিয়েছিলাম যেন হচ্ছে আমার বেবি ম্যাচুরিটি হয়, আর হচ্ছে ওর যেন ওয়েটটা, হ্যাঁ আমি যখন বলছি যে ও যখন ডেলিভারির সময় যেন ওর তিন কিলো তিনশো তিনশো এরকম মনে নিজেই করেছিল, কিন্তু দেখলাম তিন কিলো তিনশো বাবা সেই ওয়েটটা করে দিয়েছে।
হুম, মানে গ্রোথ কম হচ্ছিল। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। তা আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হয়েছে, কৃপা দৃষ্টি পড়ছে শিবশম্ভুর।
হ্যাঁ, মনের ইচ্ছা পূর্ণ হয়েছে, একদম একদম পড়েছে।
আর আপনার এটা ইচ্ছাও ছিল যে আপনি ভক্তদের উদ্দেশ্যে প্রসাদ বিতরণ করবেন, সেবার যুক্ত কাজে নিযুক্ত হবেন।
হ্যাঁ, আমি হ্যাঁ বাবুর আমাদের হ্যাঁ আমাদের এই ছেলেটার হচ্ছে অন্নপ্রাশনে মুখে ভাতে মানে খুব ইচ্ছে ছিল এখানে করার, কিন্তু এর বাবা ছিল না বলে আমি সেটা করাতে পারিনি।
আচ্ছা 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 আচ্ছা।
তাই আমার ইচ্ছে হলো বাবুর মুখে ভাত আগের মাসে হয়েছে।
আপনাদেরকে অনেক অনেক আশীর্বাদ, আর আপনার সন্তানকেও আশীর্বাদ।
এই বাবু বাবুটার হ্যাঁ বলেছিলেন যে একটু ডান সাইডে ইনম্যাচুরিটি আছে, বাবা ঠিক করে দেবে বলেছিলেন, সেটা যেন হয়।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, বলা হয়েছে।
আর বাচ্চাটা এসেছি, ঠান্ডা লেগেছে, যেন শরীর টরীর একদম ঠিক রাখতে পারি ওটার এটা।
নিশ্চয় নিশ্চয়, ঠিক ঠিক ঠিক। তো ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ।
হ্যাঁ, আর এ আমার কোথায় ধাম থেকেই গিয়েছিলেন, আপনি বলেছিলেন যে এটা ধামের ছেলে গিয়েছে।
হুম, একদম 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 একদম।
আমি যে এটাই এটাই আমি
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, অনেক অনেক আশীর্বাদ। আর এইভাবেই সেবাযুক্ত কাজে সারা জীবন নিযুক্ত থাকুন, ভক্তিভাব বাড়ুক আপনাদের, আর আপনারাও শিবধামের নাম প্রচার করবেন।
তারপরে আমার মায়ের যেটা হয়েছে, মায়ের একটা ভালো কাজ হয়েছে।
তো হুম হুম হুম,
মায়ের হচ্ছে এই কোমরের এখানে মানে নার্ভের সমস্যা, আর ওখানের হাড় একটা হাড়ের উপর উঠে আছে, ওটা আর অপারেশন করা যাবে না।
হ্যাঁ, আচ্ছা, হুম
এইবার আমাদের নার্ভের ডাক্তার দেখানো হয়েছিল, উড়িষ্যাতে এক ডাক্তার এখানে আসেন চেম্বার করতে, ওনাকে দেখানো হয়েছিল।
হুম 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 হুম
উনি বলেছেন যে আর হচ্ছে অপারেশন করা যাবে না, কিছু হবে না, আর সামনেও ঝোঁকা যাবে না, কিছু করা যাবে না, কোনো ভারী কাজ করা যাবে না।
হুম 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 হুম
কিন্তু এত যন্ত্রণা হতো, মাকে দেখেছি খুব কাঁদতো, এ করতো। আমাদের বাবার দয়ায় সত্যি যেটা আমরা না বললে নয়, এই মায়ের সমস্যা নিয়ে আমি খুব এ ছিলাম, কিন্তু মায়ের সেই সমস্যাটা যন্ত্রণাটা রিলিফ হয়েছে, রিলিফ হয়েছে।
হুম হুম হুম, যন্ত্রণাটা রিলিফ হয়েছে, আগে যে কষ্টটা পাচ্ছিল সেটা আস্তে আস্তে একদম কমে গেছে।
হ্যাঁ, সেই কষ্টটা হয় না, হ্যাঁ সেই কষ্টটা হয়
বাহ, বলুন জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
তো ভক্তদেরকে একে একে আহ্বান করা হোক, ডেকে নেওয়া হোক।
এদিকে গেটটা খুলে দাও,
শিবধামের প্রসাদ গ্রহণ করুন সকলে, এগিয়ে আসেন, এগিয়ে আসেন, এগিয়ে আসেন। জয় শিবধাম, গ্রহণ করুন শিবধামের মহাপ্রসাদ। এগিয়ে আসেন, একে একে সবাই এগিয়ে আসবেন। নিজেরাও প্রসাদ গ্রহণ করুন এবং সকলকে গ্রহণ করার সুযোগ করে দিন। এগিয়ে আসেন, এগিয়ে আসেন। জয় শিবধাম, জয় শিবধাম। শিবধামের মহাপ্রসাদ আপনারা গ্রহণ করুন একে একে। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসবেন একে একে। জয় শিবধাম, এগিয়ে আসেন, সবাই এগিয়ে আসেন। জয় শিবধাম।
এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম। নেক্সট এগিয়ে আসেন, জয় শিবধাম, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন।
আসুন, গেটটা ছেড়ে দেবো, ব্যাগগুলো
এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম। আসেন, জয় শিবধাম, জয় শিবধাম। সবাই এগিয়ে আসেন একের পর এক। জয় শিবধাম, শিবধামের মহাপ্রসাদ। জয় শিবধাম, জয় শিবধাম, গ্রহণ করুন। জয় শিব। এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম।
ওটা নিয়ে আসুন,
এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিব। এগিয়ে আসুন, শিবধামের মহাপ্রসাদ। জয় শিবধাম, জয় শিব। সবাই এগিয়ে আসুন একে একে। জয় শিবধাম, শিবধামের মহাপ্রসাদ। এগিয়ে আসুন, প্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিব। এগিয়ে আসেন, এগিয়ে আসবেন, এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিব। এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসবেন, জয় শিবধাম, গ্রহণ করুন শিবধামের মহাপ্রসাদ।
চলে আসুন।
এগিয়ে আসুন, এগিয়ে আসুন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিব। চলে আসবেন একে একে।
গেটটা ছেড়ে দেওয়া
জয় শিবধাম, জয় শিব।
আসুন দাদা, এদিক থেকে আসুন দাদা,
এগিয়ে আসেন, সবাই এগিয়ে আসেন একে একে। জয় শিবধাম, জয় শিব, জয় শিব।
আসুন।
এগিয়ে আসবেন, এগিয়ে আসেন। জয় শিবধাম, জয় শিব। সবাই এগিয়ে আসেন একে একে। জয় শিবধাম, জয় শিবধাম। গ্রহণ করুন। জয় শিব, জয় শিব। শিবধামের হয়ে গেছে, ঠিক আছে, ওটা বন্ধ করে দাও, ওটা বন্ধ। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিব, জয় শিব। আবার চলে যাবো। নেক্সট নেক্সট ঢুকিয়ে দাও। আর নেই এখন।